সালাম আলাইকুম পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা জিনিস নিয়ে সবচেয়ে বেশি কৌতূহল ছিল সেটা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ আমরা আয়নাঘর একটা শব্দের সাথে পরিচিত ছিলাম তো আসলে কি আয়নাঘরের অস্তিত্ব আছে নাকি এগুলো বানোয়ার কল্পকাহিনী ছিল প্রকৃতপক্ষে আয়নাঘর দেখতে কেমন অনেক ভিডিও বের হয়েছে আপনারা স্ক্রিনে ইতিমধ্যেই দুই একটা ছবি দেখতে পাচ্ছেন তো প্রকৃতপক্ষেই আয়নাঘরের অস্তিত্বের প্রমাণ মিলেছে আর আজকে আমাদের প্রধান উপদেষ্টা সাথে আরও কয়েকজন উপদেষ্টা সাংবাদিক ইভ্যান যারা এই ঘরগুলোতে ছিলেন তাদের বক্তব্য তাদের কি বলা হয় যে ডেডিকেশন সব কিছু আমরা সামনে পেলাম মজার বিশ্বচ্ছ উপদেষ্টা আসিফ তারা যখন ডিবিতে ছিল তখন নাকি তাদেরকেও আয়নাঘরে নিয়ে আসা হয়েছিল একটা রুম দেখে আসিফ বলতেছে যে এটা একটু ভেঙ্গাচুরিটা বড় করা হয়েছে বাট এখানে একটা রুম ছিল তো চলুন দেখি ছবিতে এবং বাকি বক্তব্যগুলো আপনাদেরকে বলছি যে আজকে আমাদের ডক্টর সহ একটা টিম তারা এই আয়নাঘর পরিদর্শন করেছেন ডক্টর ইউনুসের সাথে বাকি যারা ছিল তারা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর যেটা আছে ডিজিএফআই সেইখানের যে যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব টু এর সিপিসি থ্রি এর ভেতরে যেই সেলগুলো ছিল বায়নাগর হিসেবে পরিচিত সেগুলোকে পরিদর্শন করেছেন এরপর র্যাবের সদর দপ্তরের টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেন্টারেও তারা পরিদর্শন করেন আর এখানে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য থেকে শুরু করে আর অনেকে ছিলেন আর এসব গোপন বন্দিশালা আগারগাঁও কচুক্ষেত এবং উত্তরা এলাকায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখান থেকে আমরা এই ছবিগুলো যেগুলো দেখিয়েছি বলা হচ্ছে যে এগুলো বিভিন্ন বন্দিশালার বিভিন্ন কক্ষ ঘুরে তারা আপনার এই ছবিগুলোকে সামলে এনেছেন আর এখানে আমরা যদি দেখি যে এই আয়নাঘর নিয়ে নানান বক্তব্য ছবিতে আমরা যতটুকু বুঝতে পারছি মানবাধিকার সংগঠন থেকে শুরু করে বলা হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে অনেকগুলো এরকম আয়নাঘর অস্তিত্ব আছে তবে আয়নাঘরগুলোর মধ্যে যে মানুষের কিউরিসিটি ছিল বা সন্দেহ ছিল সেগুলো আজকের পরিদর্শনের মাধ্যমে সামনে চলে আসছে যে ঘটনা সত্য বেশ কিছু চেয়ার দেখলাম আমরা অনেকগুলো ওয়াল দেখলাম যেখানে ছোট্ট একটা রুমে নাকি বছরের পর বছর থাকতে হইতো আবার যে চেয়ারটা দেখছেন এই চেয়ারে বসাইয়া ইলেকট্রিক শক দিয়া মানে নানান ধরনের তথ্য জিজ্ঞাসা অথবা রাজনৈতিকভাবে উপরমহলের নির্দেশে যাদেরকে গুম করার জন্য বলা হইতো দীর্ঘদিন যাবত এখানে রেখে অত্যাচার করা হইতো টর্চার করা হইতো তো প্রধান উপদেষ্টা বলছিলেন যে আসলে এরকম যে একটা দৃশ্যাবলী আছে বা এরকম একটা জগৎ আছে এই সভ্য দুনিয়ার সাথে এটা কোনোভাবেই আসলে বিশ্বাস হচ্ছে না যে প্রকৃতপক্ষে এগুলো ছিল তো আমরা বেশ কিছু ফুটেজ দেখছি ফুটেজ বলতে এখানে যখন তারা লাইভ ক্যামেরা করছে তো সেখানে আমরা দেখলাম তো যাই হোক যতটুকু মনে হয়েছে যে আসলে এই নৃশংসতা কারে বলে কত প্রকার কী কী এগুলো এই আয়নাঘরের মধ্যে না গেলে হয়তোবা আমরা দূর থেকে জাস্ট নিউজ করছি বা আপনি শুনছেন এটার ভয়াবহতা কি পরিমাণ যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে অপহরণ হয়েছে এখানে নির্যাতনে মারা গেছে বা এখান থেকে বের হইয়া পরিবারের কাছে গেছে তাদের কাছে এটার যে অনুভূতি বা আবেগ আমরা এজ এ নিউজ করা অথবা নর্মালি এটা যে লিসনার হিসাবে শোনা এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য তো এই আইনাগরগুলা চিরজীবনের জন্য বন্ধ করা হোক আগামীতে কোন সরকারের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এই ধরনের কর্মকাণ্ডের জন্য আর জীবনে না হয় এটার সর্বোচ্চ একটা সিস্টেম নীতি বা আইনশৃঙ্খলা বাহিনীকে সংস্কার এগুলো করা খুবই জরুরি ভালো থাকুন আসসালাম